দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের দুটি আসনে bjp মনোনীত প্রার্থীদের সাংবাদিকদের সাথে মত বিনিময় সভার মধ্য দিয়ে জয়ী করার আহ্বান জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। শনিবার রাজ্যের সরকারি বাসভবনে অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভার মধ্য দিয়ে modi সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এই প্রকল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল স্বাস্থ্য পরিষেবা, পরিষেবার উন্নতিকরণ, যোগাযোগ মাধ্যমের আমূল পরিবর্তন, শিল্প স্থাপনে modi সরকারের নানা প্রকল্পের বাস্তবায়ন। তিনি মত বিনিময় সভায় বলেন, কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন রাজ্যের জনগণের নানা দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার পাশাপাশি তিনি আরও বলেন, আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা বিশ্বে bharat অর্থনীতির দিক দিয়ে বৃহত্তর ও শক্তিশালী আকার ধারণ করবে, যার ফলে দেশের বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে প্রচুর পরিমাণ কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এই আলোচনায় তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মযজ্ঞের নানা তথ্য তুলে ধরেন। যেহেতু অষ্টাদশ লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন না, সেহেতু তার বিগত 5 বছরের সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী থাকার ফলে রাজ্যের বিভিন্ন অংশের জনগণের পাশাপাশি রাজ্যের সংবাদ মাধ্যমের সহযোগিতা পেয়েছেন। তার জন্য তিনি সাংবাদিকদের ধন্যবাদ জানান এবং রাজ্যের দুটি আসনে দেশের প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য রাজ্যের দুটি কেন্দ্রের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। অবশেষে তিনি বলেন, জনগণের প্রিয় দিদি হয়েই রাজ্যের মানুষের পাশে সর্বদা পূর্বের কর্মকাণ্ডের মতোই হাত বাড়িয়ে রাখবেন। Bureau report, Asian Times.